টাইটানিকের থেকে প্রায় পাঁচ গুণ বড় বিশ্বের সবচেয়ে বড় জাহাজটি তার প্রথম সমুদ্রযাত্রায় রওনা দিয়েছে। দু হাজার বাইশের এপ্রিলে ফিনল্যান্ডের মেয়ার তুর্কু শিপইয়ার্ডে জাহাজটি তৈরি করা শুরু হয়েছিল। সেখান থেকে শুরু হয় ট্রায়াল রান। সেই পরীক্ষায় কয়েকশো মাইল পথ ভ্রমণ করেছে icon of the seas. গত বছরের দিকে শেষ হয় ট্রায়াল রান। রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের এই জাহাজটি নাম icon of the seas. ধারণা করা হয়েছিল এই জাহাজটি ভারতেও আসবে, কিন্তু এটি শুধুমাত্র আমেরিকার কাছাকাছি সাতটি ক্যারিবিয়ান দেশে যাবে। ক্যারিবিয়ান দেশগুলি বলতে যেগুলি ক্যারিবিয়ান সাগর সংলগ্ন। আইকন অফ সিসের দৈর্ঘ্য বারোশো মিটার এবং এর ওজন পঁচিশ লাখ গিগাটন। এই জাহাজের ইঞ্জিনটি একানব্বই হাজার হর্স পাওয়ারের। কুড়ি তালাতে নির্মিত এই জাহাজটি একচল্লিশ কিলোমিটার বেগে একসময়ে প্রায় আট হাজার যাত্রী বহন করতে পারে, যার মধ্যে পাঁচ হাজার সাতশো যাত্রী এবং দু হাজার তিনশো জন ক্রু সদস্য থাকবে। এই জাহাজটিকে চলন্ত শহর ও বলতে পারেন। এই ক্রুজ জাহাজে রয়েছে কুড়িটি ডেক, রয়েছে সাতটি সুইমিং পুল এবং ছয়টি ওয়াটার স্লাইড। যাত্রীদের মনোরঞ্জনের জন্য পঞ্চাশ জন সঙ্গীতশিল্পী ও কমেডিয়ানও রয়েছেন। জাহাজটির টিকিটের দাম বারোশো উনষাট ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় এক লাখ পাঁচ হাজার টাকা। আপনি কি এই জাহাজে ভ্রমণ করতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, দেখাচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।